এই ভাই, এত ভাইব্রেট হচ্ছে, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে ইলেকট্রনিক শকার বা ইলেকট্রনিক স্টান গান।
এটা কি কাজে দেয়?
এটা হচ্ছে আপনার নিজের নিরাপত্তার জন্য, আপনাকে যদি চোর বা ডাকাতের হাত থেকে বাঁচার জন্য এটা ইউজ করতে পারবেন। জাস্ট কেউ যদি আপনাকে কোনো ক্ষতি করতে আসে, জাস্ট তার গায়ে টাচ করে দিলেই চলে যাবে।
ও মাই গড, মানে এটা হচ্ছে হিট হয়?
হ্যাঁ, হিট হয়, হিট হয় মানে শক করবে, ও অজ্ঞান হয়ে যাবে কিছুক্ষণের জন্য।
ওকে, আচ্ছা,
প্রোডাক্টটা হচ্ছে প্রায় 98,000 ভোল্টের প্রোডাক্ট, 98,000 ভোল্টের।
ও মাই গড,
আর এটা মেড ইন ইউএসএ, আমেরিকার real product.
okay okay Okay. So এখন যেই হারে ডাকাত, চোর আর ছিনতাইকারী বেড়ে গেছে, আপনি কিন্তু এরকম একটা প্রোডাক্ট জাস্ট পকেটে নিয়ে ঘুরবেন, যখনই দেখবেন যে আবহাওয়া খারাপ জাস্ট দিয়ে দিবেন, কাজ হয়ে যাবে। আপনার ধারে কাছে আর কেউ ঘেঁষার সাহসই রাখবেন না, তাই না?
আর এটা আরেকটা ফাংশন আছে, এটা লাইট জ্বালানো, লাইট হিসাবে ইউজ করতে পারবেন রাতের বেলায়, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম হুম, চার্জ দেওয়া যাবে, চার্জ দিয়ে ইউজ করতে হবে।
আর এটা ক্যারি করার জন্য অবশ্যই ব্যাগ আছে, প্লাস হচ্ছে এটা চার্জ দিতে পারবেন। জি, প্রোডাক্টটার দাম মাত্র 1850 টাকা, 50 টাকা।
মাত্র 1850, মানে লাইফ সেভার একটা প্রোডাক্ট। এখন যা দেশের অবস্থা, সো এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। ওকে, সো জাস্ট নিয়ে নিতে হবে। এটার প্রাইস মাত্র 1850 টাকা। কোথায় এসে নিতে হবে?
এটা হচ্ছে মিরপুর 1-এ ফেয়ার প্লাজায়, তিনতলা।
ফেয়ার প্লাজায়, তিনতলায়। এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।